আপনাদের সাথে শেয়ার করব খুব পছন্দের আমার দুইটা আইটেম। তো সেই পছন্দের আইটেম দুইটা কি সেটা যদি জানতে চান তাহলে কিন্তু প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে প্রথম আইটেমটা হলো, সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক দিন যাবৎ ভাবতেছি বোয়া রান্না করব। তো বোয়াটা হচ্ছে কি আমার বেশি পছন্দ, আর ওরা তিন বাবা ছেলে তেমন একটা পছন্দ করে না। তো আজকে ওদের জন্য ভাত রান্না করেছি আলাদা। তো এই জন্য হচ্ছে কি আমার জন্য বোয়া ভাত রান্না করতেছি, অল্প করে রান্না করতেছি। শীতের সকালে কিন্তু এভাবে বোয়া ভাত ভর্তা দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন, বউ ভাত বা বোয়া ভাত। তো এখানে হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতা টেলে নিয়েছি, ভর্তা বানাবো। আর এদিকে হচ্ছে গিয়ে চুলাতে আমি বেগুন পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে ভর্তা বানাবো। আর সাথে ছিল মরিচ ভর্তা, মরিচ ভর্তা তো লাগবেই। তো ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা আর মরিচ ভর্তা, এটা দিয়ে আমি আর কি সকালের যে বোয়াটা রান্না করেছিলাম ওইটাই খাবো। তো মাশাআল্লাহ অনেক মজা ছিল, আর যেহেতু আমার পছন্দের খাবার মজা তো লাগবেই। আর এদিকে হচ্ছে গিয়ে ছেলেদের জন্য পাঙ্গাস মাছ ভুনা করেছি, ওরা দুই ভাই খাবে, ওর বাবার জন্য রাত্রে হয়তো বা কিছু একটা রান্না করব। তো এই শাকটাকে আপনারা কী শাক বলেন অবশ্যই জানাবেন। আমরা তো মিষ্টি কুমড়া শাক বলি, আমাদের বরিশালে মিষ্টি কুমড়া শাক বলে। তো এই শাকটা বিশেষ করে আমার মায়ের হাতের, আমরা চারো ভাই বোন খুবই পছন্দ করি। মা শুধু যদি আলু দিয়ে রান্না করতো তাও আমাদের কাছে খুবই ভালো লাগতো। তো আমি তো এই শাকটা খুবই পছন্দ করি ভাজি খেতে বা রান্না করে দিলে আলু দিয়ে অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে কি আমাদের দেশে বরিশালে মিষ্টি কুমড়া শাক বলে। তো এটা দিয়ে আমি ছোট যে চিংড়ি মাছটা হয়, দেশি চিংড়ি মাছ, ওইটা দিয়ে হচ্ছে গিয়ে আলু দিয়ে আর কি ভেঙে চুরে রান্না বলে আমরা আর কি, আলু ভেঙে তারপর হচ্ছে গিয়ে শাক দিয়ে রান্না করব। তো জানি না আপনারা এভাবে রান্না করেন কি না, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে লাউ শাকের থেকে আমার কাছে এই মিষ্টি কুমড়া শাকটা বেশি ভালো লাগে। আর লাউ শাকটা হচ্ছে কি এখন যেহেতু শীতের সিজন আর কি চলে আসছে, এটা হচ্ছে বাত্তা শাক বলে আমরা, বাত্তা শাক, তারপর বিচওয়ালা সিম আর হচ্ছে লাউ শাক, এটা দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়া শাকটা যেভাবেই রান্না করুক, মাছ দিয়ে বা মাছ ছাড়া বা ভাজি, আমার কাছে সবভাবেই ভালো লাগে। তো এখানে আমি অল্প একটু আলু আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি যাতে একসাথে দোনোটা কষানো হয়ে যায়।
তো এই তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মাছ আর আলুটা একটু সিদ্ধ হওয়া না পর্যন্ত সুন্দর করে অল্প আঁচে কিন্তু কষাতে হবে। তো এই যে তরকারিটার তেলটা কিন্তু উপরে চলে আসছে। এখন সে ধুয়ে রাখা শাকটা আমি দিয়ে সুন্দর করে অল্প একটু পানি দিয়ে কিন্তু শাকটা আমি রান্না করে নেব। আর রান্না করার পরে কিন্তু শাকটার কালার জাস্ট ওয়াও ছিল। আর এখানে এই শাকগুলো কিভাবে ওনারা এই গাছগুলো উঠিয়ে বিক্রি করে জানি না, পুরো আর কি আস্ত আর কি গোড়া সহকারে শিকড় সহকারে ছিল এই গাছগুলো, এত সুন্দর ছিল গাছগুলো। তো ওনাদের কিভাবে ওনারা লাগিয়ে গাছগুলো তুলে ফেলে বিক্রি করে জানি না। তো আমার তো দেখে খুবই আর কি খারাপ লাগছে যে এরকম পুরা গোড়া সহকারে গাছগুলো কিভাবে ওনারা বিক্রি করতেছে উঠিয়ে। তো এই তো আমার শাকটা কিন্তু রান্না করা অলরেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ শাকটা খেতে কিন্তু অনেক মজা ছিল আর আমার অনেক ভালো লাগে আমার কাছে এই শাক রান্নাটা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা নতুন দেখতেছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।